হরমোনজনিত কারণে যদি টিনেজার বয়সে ব্রণটা উঠে, তো সেটা কিন্তু মেডিকেশন বা ক্রিমের মাধ্যমে দূর করা সম্ভব নয়, কারণ এই সময় যেহেতু হরমোনের তারতম্যটা থাকবেই, এটা যতক্ষণ পর্যন্ত শরীরের সাথে ব্যালেন্স না হবে বা অ্যাডজাস্ট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হরমোনটা আপ ডাউন করতেই থাকবে, যার জন্য এটা ব্যালেন্স না হওয়া পর্যন্ত ব্রণ কম বেশি তৈরি হবে। সূর্যের আলোতে বা ধুলাবালি জায়গায় গেলে অবশ্যই মুখে মাস্ক বা প্রোটেকশন নিয়ে যেতে হবে, আর কিছুক্ষণ পর পর মুখ ধুতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ পানি আমাদের স্কিনের যে হাইড্রেশন বা ময়েশ্চার সেটাকে ব্যালেন্স রাখে, যার জন্য তৈলাক্ত পদার্থের পরিমাণ বাড়তে পারে না এবং এর ফলে স্কিনটাও সুন্দর থাকে। এছাড়া প্রাকৃতিক কিছু পদ্ধতি আছে, এগুলো খুব ভালো কাজ করে, তবে যে কোনো প্রাকৃতিক পদার্থ একটু ধীরে ধীরে কাজ করবে, তাই আপনাকে একটু ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। যেমন অ্যালোভেরা জেল, কাঁচা হলুদ, মধু, অ্যাপল সিডার ভিনেগার। এছাড়া ভিটামিন এ সমৃদ্ধ কিছু খাবার আছে, এটাও কিন্তু ব্রণটা দূর করতে সাহায্য করে, যেমন লাল শাক, গাজর, সবুজ শাকসবজি, টমেটো, ডিমের কুসুম, ছোট মাছ, গরু খাসির কলিজা, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। তৈলাক্ত খাবার বা অতিরিক্ত তেল ভাজা পোড়া জাতীয় খাবার খাওয়া যাবে না। শরীরের ওজনটা যদি বেশি থাকে ওজনটা আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে, তাহলে আস্তে আস্তে এই ব্রণটা দূর করা সম্ভব।